শুনলাম তোমার ভাবিকে তোমার সঙ্গে ঢাকায় নিয়ে এসেছো।
এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমরা দু ভাই ছিলাম, দুনিয়াতে আপন বলতে আর কেউ নেই। ভাইয়া গ্রামে থাকতো আর আমি ঢাকায় থেকে চাকরি করতাম। এখন ভাই মারা যাবার পর ভাবি মা চাচ্ছিল ভাবির পেটের সন্তানটা নষ্ট করে দিতে। আমার ভাইয়ের শেষ স্মৃতিটুকু তারা নষ্ট করে দিতে চাইছিল বলে ভাবি রাজি হচ্ছিল না। এ কারণে ভাবির মা বাবা ভাবির সাথে সম্পর্ক ছিন্ন করে। এখন আমি ভাবিকে গ্রামে একা রেখে কিভাবে চলে আসি, তাই সঙ্গে করে নিয়ে আসলাম।
ভাবি আর তুমি এক বাসায় থাকবে একই ছাদের নিচে? মানুষ এটা নিয়ে অনেক কথাই বলবে। তুমি যদি বিবাহিত হতে তাহলে এতটা সমস্যা হতো না।
মানুষ তো কত কথাই বলে, আমরা যদি ভালো থাকি যে যা বলার বলুক। আর তুমি তো জানো আমি কেমন মানুষ, ভাবিকে আমি সম্মানের চোখে দেখি।
সেটা আমি জানলে কি হবে, মানুষে কি আর বিশ্বাস করবে? আচ্ছা যাই হোক, ভাবির সাথে দেখা করার জন্য আমি তোমার বাসায় যাব।
তাহলে আজকেই চলো।
না, আজকে যাব না, আগামী শুক্রবার তোমার বাসায় যাব।
ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
রাতের খাবার খেয়ে যাও, আম্মু তোমাকে খেয়ে যেতে বলেছে।
আন্টিকে বলবে অন্যদিন এসে খাবো।
রাজীব বের হয়ে আসলো বৈশাখীর বাসা থেকে। তাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। তার ভাবি শিমলা একাই বাসায় আছে। রাজীব বাসায় ফিরতেই শিমলা বলল, আব্বু ফোন দিয়েছিল, বলল এখনো সময় আছে, তুই ফিরে আয়, পেটের বাচ্চাটা নষ্ট করে দে, এভাবে তোর জীবন যাবে না, তোকে আমরা ভালো দেখে আবার বিয়ে দেব।
তুমি কি তাদের কথা রাখবে? দেখো, এই বাচ্চাটা আমার ভাইয়ের শেষ স্মৃতি, একে তুমি দুনিয়াতে নিয়ে আসো। চিন্তা করো না, তারপরে সন্তানের দায়িত্ব আমিই নেব। বাচ্চাটার বয়স 3-4 বছর হলেই তুমি অন্য জায়গায় বিয়ে করতে পারবে, তখন বাচ্চাটাকে আমি দেখাশোনা করতে পারবো।
সে শুধু তোমার ভাইয়ের সন্তান না, আমারও সন্তান। আমি মা হয়ে তাকে নষ্ট করতে পারবো না। তুমি বলতেছো আমার সন্তানের দায়িত্ব তুমি নিবে, এটা এখন বলছো, কিন্তু যখন তুমি বিয়ে করে ফেলবে তখন তোমার বউ এটা মানতে চাইবে না, আর আমাকেও সহ্য করতে পারবে না।
যতদিন পর্যন্ত বাচ্চাটা 3-4 বছর বয়স না হয় ততদিন পর্যন্ত আমি বিয়ে করব না। তারপর তোমার বিয়ে হয়ে গেলে আমি বিয়ে করব।
আমি বিয়ে করব তোমাকে একবারও বলেছি? আমার সন্তানকে নিয়ে আমি থাকতে চাই, তবে আমি তো বেশি দূর পর্যন্ত লেখাপড়া করিনি, কোনো চাকরিও পাবো না, তখন আমি আমার সন্তানকে নিয়ে কীভাবে চলবো, এটাই চিন্তার বিষয়।
আমি তো আছি, তোমার চিন্তা করতে হবে না।
আমি ভেবেছি তোমার সাথে এখানে কিছুদিন থেকে যখন বাচ্চাটা একটু বড় হবে তখন আবার গ্রামে চলে যাব, সেখানে গিয়ে কিছু একটা কাজ জোগাড় করে তাকে নিয়ে থাকবো।
ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবে। আর শোনো, আমার গার্লফ্রেন্ড তোমার সাথে দেখা করার জন্য আসবে,
কবে আসবে?
শুক্রবার দিন আসবে।
শুক্রবার দিন অফিস বন্ধের কারণে রাজীব প্রায় 12টা পর্যন্ত ঘুমায়। ঘুম থেকে উঠে গোসল করে জুম্মার নামাজে যায়। আজকেও সে ঘুমোচ্ছে। শিমলা কয়েকবার এসে তাকে নাস্তা খাওয়ার জন্য ডেকেছে, তবু রাজীব উঠেনি। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল শিমলা। দরজায় দাঁড়িয়ে বৈশাখী শিমলাকে জিজ্ঞেস করল, রাজীব বাসায় আছে? কে আপনি? আমি রাজীবের গার্লফ্রেন্ড। আপনি নিশ্চয়ই শিমলা ভাবি? হ্যাঁ, আমি রাজীবের ভাবি। আরে দরজায় দাঁড়িয়ে আছো কেন, ভেতরে এসে বসো। ভাবি আপনি কিন্তু অনেক সুন্দর। রাজীবের কাছ থেকে আপনার পিকচার চেয়েছিলাম, কিন্তু পিকচারের চেয়ে বাস্তবে আপনি অনেক বেশি সুন্দর। কি যে বলো তুমি, আমি আর কি এমন সুন্দর, আমার চেয়ে তোমাকে বেশি সুন্দর লাগছে।
আরে না না, আমি সুন্দর না, মেকআপ করে সেজেগুজে এসেছি বলে একটু সুন্দর দেখাচ্ছে। ঠিক আছে, তুমি বসো, আমি রাজীবকে ডেকে দিই। না ভাবি, তোমার ডেকে দিতে হবে না, আমি যাচ্ছি রাজীবের রুমে। রাজীব ঘুমিয়েছিল। বৈশাখী এসে তাকে হঠাৎ করে ধাক্কা মারায় ঘুম থেকে ভয় পেয়ে উঠে বসল। রাজীবের এমন ভয় পাওয়া দেখে খুব জোরে হেসে দিল বৈশাখী। তোমাকে এমন ভয় পাওয়া চেহারা দেখে আমার খুব ভালো লাগছে।
আরে এভাবে কেউ হঠাৎ করে ধাক্কা মেরে ঘুম ভেঙে দেয়? আচ্ছা, কখন এসেছো? ভাবির সাথে কথা হয়েছে?
এই তো একটু আগে আসলাম। হ্যাঁ, ভাবির সাথে কথা হয়েছে। ভাবি তো অসম্ভব সুন্দরী, কিন্তু ভাবিকে নিয়ে তুমি এক বাসায় আছো এটা ভাবতে আমার হিংসা হচ্ছে।
কি বলছো? ভাবিকে নিয়ে তোমার হিংসা হচ্ছে কেন? সে আমার বড় ভাইয়ের বউ, তাকে আমি সবসময় বড় বোনের মতো শ্রদ্ধা করে এসেছি, আর সেও আমাকে ভাইয়ের মতো মনে করে।
যতই বলো ভাই বোন, দেবর ভাবি কখনো ভাই বোন হয় না। তুমি ভাবিকে গ্রামে রেখে এসো, ভাবির সঙ্গে থাকার জন্য একটা কাজের মানুষ রেখে দিবে, আর তুমি এখান থেকে ভাবির জন্য টাকা পাঠিয়ে দিবে, তাহলেই তো হয়।
বৈশাখী, তুমি চুপ করো, ভাবি শুনতে পাবে। সে শুনতে পেলে অনেক কষ্ট পাবে। এমনিতেই ভাইকে হারিয়ে ভাবি অনেক কষ্টে আছে। ভাবির বাবা মা ভাবির সাথে রাগ করে কথা বলা বন্ধ করে দিয়েছে। এখন যদি তোমার মুখে এগুলো শুনতে পায় ভাবির অনেক খারাপ লাগবে। আচ্ছা, নামাজের সময় হয়ে যাচ্ছে, আমি গোসলটা সেরে নামাজ পড়ে আসি। তুমি থাকো, ভাবির সাথে গল্প করো। দুপুরে একসঙ্গে খেয়ে তারপর তোমাকে নিয়ে আমি ঘুরতে বের হব।
রাজীব বিছানা থেকে নেমে গোসল করার জন্য ওয়াশরুমে চলে গেল। বৈশাখী মন খারাপ করে বসে রইল। রাজীব নামাজ পড়ার জন্য চলে গেলে শিমলা বৈশাখীর পাশে এসে বসল। বৈশাখীর মন খারাপ দেখে শিমলা জানতে চাইল, কি হয়েছে তোমার, মন খারাপ কেন? আসার সময় দেখলাম ভালো, এখন আবার কি হয়ে গেল? ভালোবাসার মানুষের ভেতর পরিবর্তন দেখলে সবারই মন খারাপ হয়। ভাবি, রাজীব আমাকে বলেছিল কিছুদিনের ভেতর বিয়ে করবে, কিন্তু এখন বলতেছে আরও 2-3 বছর পরে। এটা কিভাবে সম্ভব? আমার পরিবার থেকে বিয়ের চাপ দিচ্ছে আমাকে। রাজীব আসুক, তাকে আমি বুঝিয়ে বলবো, সে যেন তাড়াতাড়ি তোমাকে বিয়ে করে। তুমি আর বুঝিয়ে কি বলবে, তোমার কারণে তো এই ঝামেলাটা হচ্ছে। আমার কারণে ঝামেলা হচ্ছে মানে? বুঝলাম না, তুমি এটা কি বলছো? ভাবি, ন্যাকামো করো তাই না? তোমার স্বামী মারা গিয়েছে, এখন দেবরের সাথে থাকছো, মানুষ এটাকে কিভাবে নেবে তুমি কি বুঝো না? তোমার কারণে রাজীব এখন আমাকে বিয়ে করতে চাচ্ছে না, আর তুমিও বা কেমন দেবরের সাথে অবলীলায় এক বাসায় থাকছো, তোমার কিছুটা হলেও লজ্জা থাকা দরকার। বৈশাখীর মুখ থেকে এমন অপমানজনক কথা শুনে শিমলার চোখে পানি এসে গেছে। বৈশাখী কি ইঙ্গিত করে কথাগুলো বলেছে সেটা শিমলা ভালো করেই বুঝতে পারল। কান্না করতে করতে শিমলা বলল, যা আমি কখনো ভাবিনি সেটা তুমি ভেবে নিয়েছো। তোমার কথাগুলো শুনে ইচ্ছে করছে মরে যাই। আমার কারণে তোমাদের যখন ঝামেলা হচ্ছে, ঠিক আছে আমি চলে যাব, আমার যা হবার হবে, তবু আমার কারণে কেউ অশান্তিতে থাকুক এটা আমি চাইব না। বৈশাখীর কথায় খুব কষ্ট পেল শিমলা। সে কান্না করছে। বাসায় এসে রাজীব শিমলাকে কান্না করতে থেকে জিজ্ঞেস করলো,
কি হয়েছে ভাবি, তুমি কান্না করছো কেন?
শিমলা কোনো জবাব দিচ্ছে না। তখন রাজীব বৈশাখীর কাছে জানতে চাইল।
কি হলো বৈশাখী, ভাবি কান্না করছে কেন? আমি যখন নামাজ পড়তে গেলাম তখন তো সবকিছু ঠিকঠাকই ছিল, আর তুমি এভাবে চুপ করে আছো কেন?
তোমার ভাবিকে জিজ্ঞেস করো সে কেন কান্না করছে, আমি যাচ্ছি। বৈশাখী যখনই চলে যেতে যাচ্ছিল তখন শিমলা বলে উঠল, রাজীব তুমি আমাকে গ্রামে দিয়ে আসো, আমার কারণে তোমাদের ভিতর ঝামেলা হচ্ছে। আমি যদি আগে জানতাম এতদিন এখানে থাকতাম না। তুমি নাকি আমার কারণে বৈশাখীকে বিয়ে করছো না? বৈশাখী আমার চরিত্র নিয়ে বাজে ইঙ্গিত করে কথা বলেছে, সেটা আমি বুঝতে পেরেছি। বৈশাখী চলে যাচ্ছিল, রাজীব গিয়ে তার সামনে দাঁড়িয়ে বলল,
ভাবিকে কি বলেছ এটার জবাব তোমাকে দিয়ে যেতেই হবে। আমার ভাবি চরিত্র নিয়ে বাজে কথা বলার দুঃসাহস তুমি কোথায় পেলে?
আমার যা সত্যি মনে হয়েছে তাই বলেছি। তুমি আমাকে বিয়ে করতে চাও না, তাহলে তো আমি ধরেই নেব তোমার ভাবির সাথে তোমার কোনো চক্কর আছে।
আর একটা বাজে কথা যদি তুমি ভাবিকে বলো তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। ছি, তোমার মন মানসিকতা এমন, এটা যদি আমি আগে জানতাম কখনো তোমাকে ভালোবাসতাম না। আমি তোমাকে কিছুক্ষণ আগেও বলেছি ভাবিকে আমি আমার নিজের বোনের মতো দেখি। আমার ভাই বেঁচে নেই, ভাইয়ের অবর্তমানে ভাবি এবং তার সন্তানের দায়িত্ব আমার পালন করা কর্তব্য, সে দায়িত্বটাই আমি পালন করছি। আর তুমি এখানে খারাপ ধারণা করে বসে আছো। তোমাদের মতো কিছু মানুষ আছে, তারা ভালো কিছু ভাবতেই পারে না, সবসময় খারাপ চিন্তা তাদের মাথার ভেতরে থাকে। তোমার মতো মেয়ের সাথে আমি আর সম্পর্ক রাখবো না।
না রাজীব, আমি চলে যাব। তুমি বৈশাখীকে বিয়ে করে ভালো থাকো। আমার কারণে কেন তুমি তোমার ভালোবাসা মানুষকে হারাবে?
ভাবি, আমি সত্যি অবাক হচ্ছি, বসে কি আমার ভালোবাসার মানুষ হয়ে এতটা জঘন্য চিন্তাভাবনা করতে পারলো কিভাবে? আমি শুধু আমার ভাইয়ের সন্তানের জন্য তোমাকে আমার কাছে রেখেছি, দায়িত্ব নিতে চেয়েছি। এটা তো নয় আমি তাকে বলেছি বিয়ে করব না, তাকে আমি ভালোবাসি, বিয়ে করলে তাকেই করব। আর সেই মানুষটা আমাকে এত বড় জঘন্য অপবাদ দিতে পারলো।
রাজীব এবং তার ভাবির কথা শুনে বৈশাখীর ভুল ভেঙে গেল। সে যা ধারণা করেছিল তা সঠিক নয়। এটা ভাবতেই বৈশাখী লজ্জিত হয়ে শিমলার কাছে এসে ক্ষমা চাইল। ভাবি, আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝে এতগুলো কথা বলে ফেলেছি।
ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। তুমি এখান থেকে চলে যাও, তোমার সাথে আমি রিলেশনও রাখবো না। আমার যদি বিয়ে করতে হয় এমন কাউকে বিয়ে করব যে আমার ভাবিকে নিয়ে বাজে ধারণা রাখবে না, তাকে সম্মান দিতে পারবে। আমি তোমাকে বলেছিলাম ভাবিকে আমি নিজের বোনের মতো দেখি, আর সেও আমাকে ভাইয়ের মতো দেখে, কিন্তু তারপরও তুমি ভাবিকে এভাবে অসম্মান করেছ।
বললাম তো আমার ভুল হয়ে গিয়েছে।
তুমি এটা ভুল করে বলনি, তুমি জেনে শুনে কথাগুলো বলেছ। দেখো, তোমার আর কোনো কথা আমি শুনতে চাই না, তাই কথা না বাড়িয়ে এখান থেকে চলে যাও।
বৈশাখী বুঝতে পারল সে আসলে অনেক বেশি কথা বলে ফেলেছে রাজীবের ভাবিকে। এটা তার একদমই ঠিক হয়নি। না জেনে না বুঝে কাউকে এভাবে মিথ্যা সন্দেহ করা ঠিক নয়। তাই নিজ থেকে অনুতপ্ত হয়ে বৈশাখী বের হয়ে আসলো রাজীবের বাসা থেকে। বৈশাখীর মতো কিছু মানুষ আছে, তারা সম্পর্কের কোনো মূল্য বোঝে না, না জেনে বুঝে মানুষকে সন্দেহ করে বসে। এমন মানুষ সমাজের জন্য খুবই ভয়ানক। রাজ বিছানায় বসে ফোন দেখছিল। সেই সময় রাজের হোয়াটসঅ্যাপে কিছু ছবি আসার নোটিফিকেশন আসে। রাজ ছবিগুলো দেখে অনেক অবাক হয়ে যায়। রাজের স্ত্রী রিমা আর একটি ছেলের অনেক কাছাকাছি থেকে ছবিগুলো উঠিয়েছে। কিছু সময় পর রাজের নাম্বারে একটি অপরিচিত নাম্বার থেকে কল আসে। রাজ কল রিসিভ করতেই ওই পাশ থেকে একটি মেয়ের কণ্ঠ ভেসে আসে। কি হলো, ছবিগুলো দেখে অনেক অবাক হয়ে গেছেন নাকি? অবশ্য অবাক হওয়ারই কথা। নিজের বউয়ের এতটা ক্লোজলি অন্য আরেকজন পুরুষ এসে এত এত ছবি উঠিয়েছে, সেগুলো দেখার পর সব স্বামীরাই অনেক অবাক হবেন।
রাজ হতভম্বের স্বরে বলল,
মানে আর কে আপনি? এসব ছবি আপনার কাছে কোথা থেকে আসলো?
আমি যেই হই না কেন আমার পরিচয় জেনে আপনার বিশেষ কোনো লাভ হবে না, বরং আপনার বউয়ের পাশে যে ছেলেকে দেখছেন এই ছেলেটির পরিচয় নিন। এই ছেলেটিকে আপনার বউ একসময় ভালোবাসত, কিন্তু আপনার বউ বিয়ের আগে ছেলেটির সাথে সব সম্পর্ক শেষ করে দিয়েছিল। এই ছেলের সাথে সম্পর্ক শেষ করার পরপরই সে আপনাকে বিয়ে করেছে। রাজ অবাক স্বরে প্রশ্ন করল,
আপনি রিমার সম্পর্কে এত কিছু কি করে জানেন?
আমি আপনার বউ সম্পর্কে এমন অনেক কিছুই জানি, কিন্তু আমি এখনই আমার পরিচয় আপনাকে দিতে পারবো না। আপাতত এইটুকু জেনে রাখুন যে আপনার স্ত্রী রিমা বিয়ের আগেও অনেক ছেলের সাথে সম্পর্ক করেছিল, আর বিয়ের পর এখন সে অন্য একটি ছেলের সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছে। রাজ রাগী স্বরে বলল,
কিসব উল্টাপাল্টা কথা বলছেন? রিমা মোটেও এমন চিপ মানসিকতার মেয়ে নয়। আমি আমার বউকে খুব ভালোভাবেই চিনি।
আমার কথা বিশ্বাস না হলে আপনি নিজেই নিজের বউকে জিজ্ঞাসা করুন এই ছেলেটির সাথে আপনার বউয়ের সম্পর্ক ছিল কিনা।
আরে আপনার পরিচয়?
রাজকে পুরো কথা শেষ করতে না দিয়েই ওই পাশ থেকে মেয়েটি কল কেটে দেয়। রাজ ফোন হাতে নিয়ে ভাবে,
রিমা তো আমাকে বলেছিল সে বিয়ের আগে কোনো ছেলের সাথে সম্পর্ক করেনি, তাহলে এই ছবিগুলো কোথা থেকে আসলো? রিমাকে ডেকে ছবিগুলো দেখিয়ে জিজ্ঞাসা করে দেখি ও কি বলে।
এই ভেবে রাজ রিমাকে ডাক দেয়।
রিমা, একটু রুমে আসো তো।
রিমা রান্নাঘরে কাজ করছিল। রাজের ডাক শুনে রুমে এসে বলল, কি হলো, ডাকছো কেন? রাজ বিছানা থেকে নেমে রিমার সামনে তার ফোনে সেই ছবিগুলো বের করে রিমাকে দেখিয়ে বলল,
দেখো তো ছবিগুলো চিনতে পারো কি না।
ছবিগুলো দেখতেই রিমা অনেক অবাক হয়ে যায়। রিমা তোতলানো স্বরে বলল, এই ছবি তুমি এসব কোথায় পেলে রাজ?
আমি যেখান থেকে পাই না কেন, আগে বলো এই ছেলেটা কে, আর তোমরা দুজন এত ক্লোজভাবে ছবি উঠিয়েছো কেন? কি সম্পর্ক তোমার এই ছেলেটির সাথে? রিমা, তুমি তো আমাকে বলেছিলে বিয়ের আগে তুমি কোনো ছেলের সাথে সম্পর্ক করোনি, তাহলে এখন এই ছবিগুলোর মানে কি?
রিমা কিছু সময় চুপ থাকার পর ন্যাকা কান্না শুরু করে বলল, আসলে আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। বিয়ের আগে আমি একটা ছেলের সাথে সম্পর্ক করেছিলাম, কিন্তু ছেলেটা আমাকে রেখে অন্য একজন মেয়েকে বিয়ে করে নেয়। তাই ওই ছেলের সাথে আমার সব সম্পর্ক শেষ হয়ে যায়। অতঃপর আমার বিয়ে তোমার সাথে হয়। আমি রিলেশন করেছিলাম এই কথা জানার পর যদি তুমি আমাকে খারাপ ভাবো, আমার চরিত্র নিয়ে তোমার মনে সংশয় জাগে, এসব নানান ধরনের চিন্তাভাবনা আমার মনে ঘুরপাক করছিল। তাই আমি প্রথমে তোমার থেকে সত্যটা লুকিয়েছিলাম রাজ। কথাগুলো বলতে বলতে রিমার কান্নার বেগ বাড়তে শুরু হয়। রাজ শান্ত স্বরে বলল,
সত্য যতই তিক্ত হোক না কেন তুমি সবসময় আমাকে সত্য কথা বলবে, মিথ্যে কথা আমি একদমই পছন্দ করি না রিমা।
আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম রাজ, তুমি যদি সত্যটা জানার পর আমাকে বিয়ে না করো তাই বলিনি। তোমাকে প্রথম দেখাতেই আমার অনেক ভালো লেগেছিল, তাই তোমাকে পাওয়ার জন্যই মিথ্যা বলেছিলাম। তুমি প্লিজ আমাকে ভুল বুঝো না রাজ।
রিমাকে কান্না করতে দেখে আর ওর মুখে এসব কথা শুনে রাজের মন নরম হয়ে যায়। রাজ দুই হাতে রিমার চোখের পানি মুছে দিয়ে বলল,
আরে পাগলি, এত কান্না করতে হবে না। তুমি যা করেছো ভালোর জন্য করেছো। তাছাড়া এই ছেলেটি যেহেতু তোমাকে ছেড়ে চলে গিয়েছে, এতে তো তোমার কোনো দোষ নেই।
রিমা আর কিছু বলে না। রাজা রিমা নববিবাহিতা দম্পতি। এক মাস হলো তাদের দুজনের বিয়ে হয়েছে। রাজ বাবা মার একমাত্র সন্তান। টাকা পয়সা জায়গা জমির অভাব নেই। রাজ অনেক বড় কোম্পানিতে অনেক ভালো পজিশনে চাকরি করে। বিয়ের পরপরই রাজ রিমাকে নিয়ে তাদের নিজস্ব ফ্ল্যাটে থাকছে। সেদিনের পর সবকিছু আবার আগের মতো স্বাভাবিকভাবেই চলতে থাকে। রাজও ফোনে সেসব কথা ততটা গুরুত্ব দেয় না। রাজ ধরেই নিয়েছে রিমা তাকে সত্যি অনেক ভালোবাসে। কিছুদিন পর রাজ তার অন্য একটি ফ্ল্যাট পর্যবেক্ষণ করতে এসেছে। ফ্ল্যাটটি শুধু শুধুই ফাঁকা পড়ে আছে, তাই রাজ ঠিক করেছে কোনো ফ্যামিলি বাসার কাছে ভাড়া দেবে। রাজ ঘুরে ঘুরে ফ্ল্যাটের সবগুলো রুম দেখছিল। সেই সময় রাজের ফোনে সেই দিনের ওই নাম্বার থেকে আবার কল আসে। রাজ কল রিসিভ করেই বলল,
কি সমস্যা আপনার? আপনি আবার কল করেছেন কেন?
আগে আমার কথাটা তো শুনবেন নাকি? রাজ রাগী স্বরে বলল,
কি কথা শুনবো আপনার? হ্যাঁ, সেদিন তো আপনি আমার বউয়ের নামে কিসব উল্টাপাল্টা কথা বললেন। আমি আমার বউ থেকে সব সত্য জেনেছি। আপনি একজন মেয়ে হয়ে কিভাবে অন্য একটি মেয়ের সংসার ভাঙার চেষ্টা করছেন? আপনার মাঝে কি কোনো বিবেক বলতে কিছু নেই?
দেখুন, আমি আপনাকে কোনো মিথ্যে কথা বলিনি। আপনার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে এখনই আপনি আপনার বাসায় যান আর দেখে আসুন আপনার স্ত্রী তার নিউ বয়ফ্রেন্ডকে বাসায় এনে ফুর্তি করছে। তখন নিজ চোখে দেখলে সব প্রমাণ পেয়ে যাবেন। রাজ অত্যন্ত রাগ নিয়ে বলল,
মুখ সামলে কথা বলুন। আপনার লজ্জা করে না একটি মেয়েকে নিয়ে যাতা বলে যাচ্ছেন? ফোন রাখুন বলছি। আর কখনো যদি আমাকে কল করেছেন ভালো হবে না বলে দিলাম।
দেখুন, আমার কোনো দায় পড়েনি যে আমি আপনাকে মিথ্যে কথা বলে বিভ্রান্তে ফেলতে যাব। আপনার ভালোর জন্যই এসব বলছি। যদি বিশ্বাস না হয় তাহলে এখনই একবার বাসায় গিয়েই দেখুন আপনার বউয়ের অবস্থা। অতঃপর মেয়েটি রাজকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই কল কেটে দেয়। রাজ ওই বাসার ড্রয়িং রুমে সোফায় বসে ভাবে।
মেয়েটি কি সত্যিই বলছে? আমার কি মেয়েটির কথা বিশ্বাস করে বাসায় গিয়ে দেখা উচিত রিমা আদৌ কোনো ছেলের সাথে বাসায় এসেছে কি না? না না, কিসব ভাবছি আমি? এতদিন হলো রিমার সাথে আছি, কখনো রিমাকে এমন মেয়েই মনে হয়নি যে সে আমি থাকাকালীন অন্য কোনো ছেলের সাথে সম্পর্ক জড়িয়ে তাকে বাসায় পর্যন্ত আনবে।
রাজ এসব ভাবছে আর ওর মনে দোটানা সৃষ্টি হচ্ছে। কিছু সময় পর রাজ ঠিক করে সে বাসায় গিয়ে দেখবে মেয়েটি যা বলেছে তা আসলেই সত্যি কিনা। অতঃপর রাজ তার এই ফ্ল্যাট থেকে বেরিয়ে সোজা ওই বাসায় চলে যায়। দরজায় হাত দিতেই দেখে দরজা খোলা। রাজ বাসার ভিতর প্রবেশ করে ধীর পায়ে রুমের দিকে অগ্রসর হয়। রুমের দরজার সামনে এসে দাঁড়াতেই দেখে রিমার কোলে মাথা রেখে একটি ছেলে শুয়ে আছে আর দুজন হাসাহাসি করে গল্প করছে। হঠাৎ রিমা দরজার দিকে তাকাতেই দেখে রাজ সেখানে দাঁড়িয়ে আছে। সুমনও রাজকে দেখে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে যায়। রিমাও বিছানা থেকে নেমে দাঁড়িয়ে পড়ে। রাজ রুমের ভিতর প্রবেশ করে রিমার কাছে গিয়ে বলল,
ছি রিমা, এইটা হলো তোমার ভালোবাসা? এই জন্য সেদিন ওইভাবে কান্না করছিলে? লজ্জা করো না তোমার? আমার বাসায় আমার ঘরে তুমি অন্য একটা ছেলেকে নিয়ে ফুর্তি করছো?
পাশ থেকে সুমন বলল,
দেখুন ভাই, আমার কথাটা শুনুন।
রাজ রাগ নিয়ে উচ্চস্বরে বলল।
চুপ, একদম চুপ থাক, তোর সাথে আমি পরে বোঝাপড়া করছি।
রাজ আবারও রিমার উদ্দেশ্যে উচ্চস্বরে বলল।
তুমি যদি আমাকে ভালোই না বাসতে তাহলে আমাকে বিয়ে করলে কেন রিমা? জবাব দাও।
রিমাও কিছু সময় চুপ থাকার পর উচ্চস্বরে বলল, তোমার সম্পত্তি দেখে। সুমন ওদের কথোপকথনের মাঝেই রুম থেকে বেরিয়ে যায়। রাজ অবাক স্বরে বলল,
কি?
হ্যাঁ, তোমার কাছে টাকা পয়সা জায়গা জমির অভাব নেই, সেজন্যই আমি তোমাকে বিয়ে করেছি। ভেবেছিলাম বিয়ের পর তোমার টাকা দিয়ে আরামায়েশের সাথে জীবন পার করব, আর তোমার আড়ালে অন্য ছেলেদের সাথে প্রেম করব। রাজ ঘৃণা মিশ্রিত স্বরে বলল।
তোমার চরিত্র এত খারাপ, এত নিকৃষ্ট, লোভী, চরিত্রহীনা, স্বার্থপর মেয়ে তুমি। ছি, তোমাকে তো আমার নিজের স্ত্রী ভাবতেই ঘৃণাবোধ হচ্ছে। আমি কিভাবে এতগুলো দিন তোমার মতো মেয়ের সাথে সংসার করেছিলাম, ছি।
সেই সময় সুমন রাজকে পেছন থেকে লাঠি দিয়ে মাথায় আঘাত করতে নিলে মিতু এসে লাঠিটা ধরে ফেলে। তখনই রাজ পেছনের দিকে তাকায় আর সুমনকে লাঠি হাতে দেখেই ওকে ধাক্কা দিয়ে পেছনের দিকে সরিয়ে দেয়। রাজ রাগ নিয়ে সুমনের কাছে গিয়ে ওর গালে পরপর দুইটা থাপ্পড় দেয়। মিতুকে দেখে রিমা অবাক স্বরে বলল, মিতু তুই? অতঃপর রাজও মিতুর দিকে লক্ষ্য করে। মিতু শান্ত স্বরে বলল, হ্যাঁ আমি তোর স্বামীকে তোর আর তোর বয়ফ্রেন্ডের সব ছবি পাঠিয়েছিলাম। আজও আমি রাজকে কল করে সব বলেছি। রিমা অবাক স্বরে বলল, কি? আমি তোকে বিশ্বাস করে সব কথা শেয়ার করেছিলাম, আর তুই কিনা রাজকে সব বলে দিয়েছিস? তুই তো বেস্ট ফ্রেন্ড নামে কলঙ্ক। কাজটা কিন্তু তুই একদমই ঠিক করলি না মিতু। মিতু তাচ্ছিলের হাসি দিয়ে বলল, আর তুই যে তোর স্বামীর বিশ্বাস ভালোবাসার সাথে প্রতারণা করলি, ওকে ঠকালি, সেটা বুঝি ঠিক ছিল? রিমা মাথা নিচু করে নেয়। মিতু আবারও বলল, আমি চাইলে তোর শেয়ার করা কথাগুলো রাজকে না জানাতে পারতাম, কিন্তু তোর মতো এতটা নিম্ন মানসিকতার মেয়ে আমি নই। আমার বিবেক আমাকে নাড়া দিয়েছিল, আমাকে এটা ভাবিয়েছিল, এই জঘন্য সত্যগুলো জানার পরও যদি আমি চুপ থাকি তাহলে তুই যেমন রাজের সাথে অন্যায় করছিস, সেই অন্যায়ের সমান ভাগিদার আমিও হব। তাই আমি আমার বিবেকের কথা শুনেছি। রাজ শান্ত স্বরে বলল।
আপনাকে অনেক ধন্যবাদ এই নিম্ন মানসিকতার মেয়ের ফাঁদ থেকে আমাকে বাঁচিয়ে দেওয়ার জন্য। আর রিমা, তুমি তো ভেবেছিলে সারা জীবন ধরে আমার চোখে ধুলা দিয়ে তুমি হাজার ছেলের সাথে সম্পর্ক চালিয়ে যাবে, আমার টাকা পয়সা নিয়ে আরামায় এসে জীবন কাটাবে। তাই তোমাকে বলে দিচ্ছি, তোমার ফুর্তি আর আরামায়েশের জীবন কাটানোর দিন আজ এই মুহূর্ত থেকেই শেষ। খুব শীঘ্র তুমি ডিভোর্স পেপার পেয়ে যাবে। অতঃপর তোমার মতো নিম্ন মানসিকতার মেয়েকে আমার জীবন থেকে চিরদিনের জন্য দূর করে দেব। নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও। ভুলেও তোমার ওই জঘন্য চেহারা দ্বিতীয়বার আমার সামনে এনো না।
রিমা আর কিছু বলতে পারে না। সুমন আর রিমা রাজের বাসা থেকে বেরিয়ে যায়। কিছুদিন পর রাজ রিমাকে ডিভোর্স দিয়ে দেয়।